২০১৯ সালে শুরু হয়েছিল রিকশা গার্ল ছবিটির কাজ। এরপর বিশ্বের ৩০টি দেশে চলচ্চিত্র উৎসব ছবিটি প্রদর্শিত হয়েছে, কোথাও পুরস্কৃত হয়েছে। ২০২২ সালে যুক্তরাষ্ট্রের ১৮ রাজ্যের ৫২টি শহরে দেখানো হয় রিকশা গার্ল। বিশ্বভ্রমণ শেষে এবার বাংলাদেশের দর্শক ছবিটি দেখার সুযোগ পাচ্ছে। অমিতাভ রেজা পরিচালিত ছবিটি আজ শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। আগে একাধিকবার ছবিটি মুক্তির কথা শোনা গেলেও নানা কারণে শেষ পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। এত বছর পর ছবিটি যে অবশেষে মুক্তি পাচ্ছে, তাতে অভিনয় শিল্পী, প্রযোজক ও পরিচালক সবাই একদিকে যেমন আনন্দিত, তেমনি আবার তাদের মনটা কিছু খারাপও। মিতালি পার্কিন্সের একই নামের উপন্যাস থেকে নির্মিত হচ্ছে রিকশা গার্ল। পরিচালক অমিতাভ রেজা চৌধুরী রিকশা গার্ল চরিত্রের কল্পনাপ্রবণ জগৎকে এই চলচ্চিত্রে নাইমার শিল্পী সত্তার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। শিল্পমনা নারী নাইমাকে ঘিরে রিকশা গার্ল ছবিটি গল্প তৈরি হয়েছে। সেই ছবি আঁকতে পছন্দ করে। সংসারের একমাত্র উপার্জনক্ষম বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শুরু হয় নাইমার লড়াই। ছবি এঁকে যেহেতু পয়সা মেলে না, তাই রিকশা নিয়ে রাস্তায় বের হয়। কিভাবে তার স্বপ্ন পূরণ করবে নাইমা? নাইমা চরিত্রে অভিনয় করেছেন নভেরা রহমান। পরিচালক জানান, নাইমা চরিত্র ঘিরে তার যে প্রত্যাশা ছিল তার চেয়ে অনেক ভালো অভিনয় করেছেন নভেরা। তাকে মাত্র ৪ মাস বয়সে প্রথম টেলিভিশনের পর্দায় দেখা যায়। বাংলাদেশের টেলিভিশনের দূরে কোথাও নাটক দিয়ে তার পথ চলা শুরু। অভিনয় শিল্পী মোনা মা মোমেনা চৌধুরী বাংলাদেশের নাটক পরিচালিত এক নাম। কানাডায় অর্থনীতি এবং থিয়েটার বিষয়ে পড়াশোনা করেছেন নভেরা। ২ বছর আগে লন্ডনের একটি বিশ্ববিদ্যালয় থেকে প্রযোজনায় স্নাতকোত্তর করেছে। এই মুহূর্তে সেখানকার একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করছে। তবে দেশে আসা যাওয়ার মধ্যে থাকেন। কাজ করেছে রুবায়াত হোসেনের মেড ইন বাংলাদেশ, বাংলাদেশে শিমু নামে মুক্তি পায় সিনেমায়। তার অভিনীত প্রথম সিনেমা মান্নার হীরার ৭১-এর ক্ষুদিরাম। এর বাইরে বেশ কয়েকটি নাটক ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।